নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আমাদের বাড়ির পাশেই ছিল জলঙ্গি নদী। দেশের বাড়ি থেকে যখন ঠাকুমা আসতেন তখন আমাদের দুই বোনকে সঙ্গে করে নিয়ে যেতেন নদীতে স্নান করাতে। এটা আমাদের একটা রেওয়াজ ছিল, ঠাকুমার সঙ্গে স্নান করতে যাবই আমরা। আর সেখানে প্রচুর ছোট ছোট মাছ ছিল, চিংড়ি মাছ বলুন, চুনো মাছ বলুন, অর্থাৎ ময়া মাছ, এগুলো আমরা সব গামছা দিয়ে ধরতাম। গামছা দিয়ে ধরার পর নদীর পাড়ে যে বালি ছিল সেই বালিতে আমরা মাছগুলোকে রেখে দিতাম। এমনই বুদ্ধি ছিল আমাদের। সেই জলটা পুরো বালিতে শুষে নিত, মাছগুলো ছটফট করে ওখানেই মারা যেত। কিন্তু আমাদের মাছ ধরার খামতি ছিল না। চিংড়ি মাছে অনেকেরই অসুবিধা হয়, তার একটা কারণ হচ্ছে চিংড়ি মাছের মধ্যে পিছনের দিকে যে একটা ছোট্ট সুতোর মতো নালি থাকে সেইটাকে ফেলে দিতে হয়। ঠিক এইভাবে ছুরি দিয়ে কেটে আস্তে আস্তে ভেতরের এই যে নালিটা আছে, দেখুন দেখা যাচ্ছে এই যে কালো মতো এইটাকে হাত দিয়ে তুলে ফেলে দিতে হবে। এটা ফেলে দিলে কিন্তু তাহলে আর চিংড়ি মাছ খাওয়ায় অসুবিধা হবে না। দেখুন এই রকম সুতোর মতো অংশটা টেনে বার করে এটাকে ফেলে দিতে হবে। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে এতে একটুখানি লবণ হলুদ মাখিয়ে এটাকে রেখে দেব। আর ওদিকে বেশ কিছুটা পটল আমি নিয়েছি, পটলগুলোকে হালকা করে ছাড়িয়ে নিয়েছি। সেটাকে মাঝখান থেকে কাট দিয়ে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে মিনিট 10-15 ওটাকে রেখে দিয়েছি। তাহলে পটলগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। চিংড়ি মাছ তো আপনারা সাধারণত আলু দিয়ে খেয়ে থাকেন, আজকে আমি রান্না করব গোটা পটল দিয়ে চিংড়ি মাছ। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করে নিই। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, 2 টেবিল চামচ মতো তেল আমি এখানে দিয়েছি। এবার পটলগুলোকে আমি এই তেলে ভালো করে উল্টে পাল্টে একদম একটু লাল লাল করে ভেজে নেব। পটলটা ভেজে নিলে পারে পটলের মধ্যে যে জলা ভাবটা থাকে সেটা সম্পূর্ণভাবে চলে যাবে। একটু ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা একদম লোতে রেখেছি। তাহলে পটলগুলো একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি আবার আর একটা পিঠ উল্টে দিতে পারবো। ঠিক এইভাবেই পটলটাকে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। আবার ঢাকা দিয়ে দেব আর একটা পিঠ ভেজে নেওয়ার জন্য। যদি আপনি ঢাকা না দিয়ে একদম হাই ফ্লেমে ভাজেন তাহলে পটলগুলো সম্পূর্ণ পুড়ে যাবে। দেখুন ঠিক এই রকম লাল করে ভেজে নিতে হবে, কিন্তু পুড়ে যাবে না পটলগুলো। এইভাবে সব পটলগুলোকে আমি ভেজে নিয়ে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
এবার যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় নেয় না। চিংড়ি মাছ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করলে দেখবেন লাল কালার হয়ে যাবে, তখন এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিতে হবে। খুব কড়া করে ভাজলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, সেটা কিন্তু টেস্ট হয় না। দেখুন একটা দিক লাল হয়ে গেছে, এবার আর একটা দিক উল্টে দিয়ে আমি এই পিঠটাকেও ভেজে নেব। এই রান্নাটা আমি যখন করছিলাম তখন আমি ভাবছিলাম যে যদি রান্নাটা ভালো হয় তবেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু সত্যি কথা বলতে এত অসাধারণ খেতে হয়েছে যে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার না করে আমি পারলাম না। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম কটা ছোটো এলাচ আর একটা দারচিনি। দারচিনির গন্ধ কিন্তু তরকারির স্বাদটাকে অনেকটা বাড়িয়ে দেয়। মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, এবার সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য তার মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব, অর্থাৎ যেটুকুনি আমার তরকারিতে লাগবে সেই লবণটাই আমি দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি একটা হালকা ব্রাউন কালার হয়ে যাবে। এখানে আমি একটা পেস্ট ব্যবহার করছি, এটা আদা আর কাঁচা লঙ্কা। এখানে 1 ইঞ্চি আদা আছে আর 8টা কাঁচা লঙ্কা আছে। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা নিচে লেগে যাবে না। দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং আনার জন্য। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে ঢাকা দিয়ে না কষালে দেখুন যেভাবে ফুটছে তাতে গায়ে ছিটকে আসার সম্ভাবনা থাকবে। এবার ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেওয়ার পর দেখুন এটা অনেকটাই কমে গেছে। এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে আরেকটু শুকনো করে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে না খুব সুন্দর একটা বেশ স্বাদ আসে, সেই জন্যই সামান্য পরিমাণে আমচুর পাউডার আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচা আম কুড়েও দিতে পারেন, তার টেস্টটাও খুব সুন্দর হবে। একদম মশলাটা সম্পূর্ণ আমার কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, যে যতটা ঝোল পছন্দ করবেন সেইভাবেই দেবেন। এবার দিয়ে এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা যে পটল আর মাছগুলো। জলটা একটু কম পরিমাণেই দেবেন, কারণ পটলটাও সম্পূর্ণ ভাজা আছে, মাছটাও সম্পূর্ণ ভাজা আছে। দুটো একসঙ্গে দিয়ে ঢাকা দিয়ে এটাকে মিনিট 5 রান্না করে নিতে হবে।
5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন ঝোলটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে সবগুলোকে একটুখানি মিশিয়ে নেব। এই রান্নাটা একবার যদি করে খেয়ে দেখেন তাহলে কিন্তু বলবেন যে না, সত্যি একটা অসাধারণ রেসিপি আমরা পেয়েছি। এবার সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা আমি এখানে দিয়ে দেব, তাহলে এর গন্ধটা আরও সুন্দর হবে। গরম মশলাটা দিয়ে এটাকে ভালো করে আবার ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ঠিক এইভাবে চারপাশ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আপনি গ্যাসটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। তাহলে গরম মশলার যে গন্ধটা সেটা সম্পূর্ণভাবে ঝোলের সঙ্গে মিশে যাবে। পটলগুলো সম্পূর্ণ গোটাই রয়েছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যদি মনে করেন বেশি ভালো লেগেছে তাহলে অবশ্য করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আরও উৎসাহ পাবো, নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা যদি এই ধরনের নতুন নতুন রেসিপি আমার কাছ থেকে পেতে চান তাহলে নোটিফিকেশান বেলকনটাকে প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন রেসিপি আপলোড করব তখন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে অবশ্যই মতামত দিয়ে জানাবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা রেসিপি নিয়ে।